ওই ভাই, পাইলেন তো বিচার? প্রচুর হ্যাশট্যাগ, প্রচুর রাস্তায় অনেক কাহিনী, অনেক কবিতা, পাইছেন? আসলে বিচার চাওয়ার একটা মানে আছে না, ইচ্ছা থাকে, এই বিচারের ইচ্ছাই ছিল না। একটু পুরোনো দিকে ফিরে যাই, হাসিনার সময় কি হয়েছিল? আলটিমেটাম দেওয়া হইল, এইটা ওইটা নানান কাহিনী, হ্যাশট্যাগ, ফেসবুকে নানান জায়গায় প্রতিবাদ, কিছু হয়েছিল না। যেদিন অ্যাকশনে নামছে ওই দিনকাই কিছু হয়েছিল। বলতেছি না রাস্তাঘাট আন্দোলন করে আবার রাস্তাঘাট আটকাক, এইসব ডাস্টবিন মার্কার চিন্তা ভাবনা এটা বাদ দিতে হইব। আসল জায়গায় অ্যাটাক করতে বলছিলাম, এখন সব শেষ। আবরার ভাইয়ের মতো, আসিয়া রেপ কেসের মতো, সবার মতো সেম।